আবারও রাজ্যের CPIM নেতার বাড়িতে হামলা দুষ্কৃতীদের। রাতের আধারে সরাসরি শক্তিশালী বোমা নিক্ষেপ করেছে হামলাকারীরা। ঘটনা শহর সংলগ্ন নরসিংগড়ে। CPIM নরসিংগড় লোকাল কমিটির সদস্য তপন শীলের বাড়িতে এই হামলা সংঘটিত হয়। সিপিএম নেতৃত্বের অভিযোগের তীর বিজেপি আশ্রিত গুন্ডা বাহিনীর দিকে। নরসিংগড় লোকাল কমিটির সদস্য তপন শীল জানিয়েছেন, শনিবার রাতে আচমকা তার বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। রাতে বোমা নিক্ষেপ করে বাড়িতে, ফেটে যায় তার বাড়ির ওয়াল। মুহূর্তেই কম্পিত হয়ে ওঠে গোটা এলাকা। বন্ধ হয়ে যায় বাড়ির বিদ্যুৎ। তৈরি হয় এক আতঙ্কের পরিবেশ।
পরশুদিনকার রাত্রে আনুমানিক সাড়ে বারোটাতে একটার ভিতরে বিরাট একটা আকার দাঁড় মানে শব্দ, পুরো বিল্ডিং কাঁপতে উঠছে। পরে দেখি আই আমার বাড়িতে বোমা নিক্ষেপ করেছে বাউন্ডারি ওয়ালের মধ্যে। তো ওয়ালের মধ্যে বোমা নিক্ষেপ করার পরে ওয়ালটা তো ভেঙে গেছে, তাই এদিকে ভাড়া দিছে, এদিকে ভাড়া দিছে, পরে কারেন্টের তার পর্যন্ত নিচে পড়ে গেছে। একটা ঘরের মধ্যে কারেন্টের লোক লোক গেছে, একটা আতঙ্কের পরিবেশ। আমার মেয়ে কিন্তু ডরাইয়া মানে কেমন একটা পরিবেশ হয়েছে, এটা আমি আমি হেন কেমনে খুব মইটা বুট পাইতাম না। পরে আমি খুব ভোরে উঠি বাইতে, আমার মিসেসে গর্তে বাইরে দিছে না, আমার বাইরেও না, কারেন্টও গেছে, তুমি গর্তে বাইরেও না। পরে আইয়া সকালবেলা দিয়ে এই অবস্থা।
এই ঘটনার খবর পেয়ে সোমবার তপন শীলের বাড়িতে ছুটে যান CPIM পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক রতন দাস, রাজ্য কমিটির সদস্য প্রণব দেববর্মা, মহকুমা কমিটির সম্পাদক সুদীপ দেবনাথ, বরজলা কেন্দ্রের বিধায়ক সুদীপ সরকার, বামুটিয়া কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার সহ পার্টির অন্যান্য নেতৃবৃন্দ। তপন শীলের বাড়িতে গিয়ে তারা সরেজমিনে ঘটনার তদন্ত করে। CPIM পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক রতন দাস বলেন, এলাকায় আতঙ্ক ছড়ানোর জন্য বিজেপির লোকজন তপন শীলের বাড়িতে হামলা করেছে। এর আগেও তার বাড়িতে হামলা হয়েছিল। বোমের শব্দে অসুস্থ হয়ে পড়েছে তপন শীলের মেয়েও, তার চিকিৎসা চলছে।
গত পরশু রাতে সময় বারোটার পরে, এটা নরসিংগড় এলাকা, এই এলাকার মধ্যে তপন আমাদের পার্টি কর্মী, তার বাড়িতে আগেও আক্রমণ হয়েছে। পরশুদিন রাতে যে আক্রমণটা হয়েছে, এইখানে বোমা নিক্ষেপ করেছে, এই দেওয়ালটা চিট ধরে গেছে, গোটা দেওয়ালটা। তো আমরা খবর পেয়ে এসেছি, তার বাড়িতে আগে আক্রমণ, এবারে আবার আক্রমণ। যে আক্রমণ হয়েছে গোটা এলাকা তটস্থ হয়, আতঙ্কিত হয়। তার মেয়েটি ক্লাস নাইন টেনে পড়ে, মাধ্যমিক পরীক্ষার্থী। এবার মেয়েটি পাশের ঘরে ছিল, অসুস্থ হয়ে গেছে, ইএনটি ডাক্তার দেখাতে হচ্ছে তাকে, এখন কথা বলতে পারছে না। এরকম একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে, শক্তিশালী বোমা নিক্ষেপ করে গোটা এলাকাকে আতঙ্কিত করেছে। আমরা তার নিন্দা করি। আমরা নরসিংগড় এলাকার শান্তিপ্রিয় জনগণকে তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। এবং সরকার এখানে আছে বলে মনে হয় না। পুলিশকে বারবার বলার পরেও সঙ্গে সঙ্গে আসেনি, পরে এসছে পুলিশ। এখন পর্যন্ত অপরাধী গ্রেপ্তারের কোনো আমাদের কাছে খবর নেই, করেনি একজনকেও গ্রেপ্তার। কি করে চলবে এইভাবে? মধ্যরাত্রে এসে যদি শান্তিপূর্ণ এলাকার মধ্যে বোমাবাজি করে, তারপরে পুলিশ একজনকেও গ্রেপ্তার করে না। তাহলে আইন শৃঙ্খলা আছে বলতে হবে? আইন শৃঙ্খলা নেই, ভেঙে পড়েছে। আমরা এই কথাটাই বারবার বলছি। কদিন আগে এরকম ঘটনা ঘটেছে আমাদের পশ্চিম জেলাতে, কয়েকটি ঘটনা ঘটেছে, খুদ শহরের মধ্যে ঘটেছে সঞ্জীব সাহার বাড়িতে।
রতন দাস, রাজ্যে আইনের কোনো শাসন নেই। তপন শীলের বাড়ির ঘটনার প্রেক্ষিতে পুলিশ কাউকে গ্রেফতার করেনি। গোটা ঘটনার তীব্র নিন্দা করেছেন CPIM নেতৃত্ব।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
As the clock strikes twelve, we welcome a new year full of hope, health, and happiness. two thousand twenty-five is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year twenty twenty-five from Arogya, the complete Homeo Health Solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year twenty twenty-five from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.